হ্যাঁ দেখো, গ্রামের দিকে যখন বিয়ে হয় না, তখন একজনকে নিমন্ত্রণ করলে আমরা বলি কী আর দিব, 100 টাকা খামে পুরে দিয়ে খেয়ে চলে আসি। আবার মাঝে মাঝে কিছু দিইও নি, শুধু যাই, ও তো বুঝতে পারবে না, ও খেয়ে চলে আসে। হ্যাঁ, সেটা নাই করি আমরা গ্রামের দিকে। তা আম্বানি কাকুর কী হলো গো? আম্বানি কাকু, আম্বানি কাকু এত বড় লোক, এত টাকা পয়সা, তাহলে ওর কি হলো? শুনছি তো লেহেঙ্গায় 800 কোটি টাকা। 800 কোটি টাকায় যে আমাদের কতগুলো বিয়ে হয়ে যাবে তার নাই ঠিক। বিয়ে করে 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 আমরা আলা হয়ে যাব। তবুও তা ওরা কেন আমাদের কাছ থেকে পয়সা নিল বুঝতে পারলাম না। আবার পয়সা নিলাম, আবার কি মানে 1 টাকা কম, 1 টাকা কম হলে মানে শুনতে খারাপ ইয়ে লাগে। যেমন 200 থেকে 200 যেমন একটা মানে বেশি বেশি, 199 হলে মনে হয় 100, সেরকম 1 টাকা করে কম নিয়ে কী বলে তাও তখনও মানে বিয়ে হয়নি। আমাদেরকে চাঁদা যে নিয়ে নিল, এখনও বিয়ে হয়নি, প্রি ওয়েডিং চলছে। প্রি ওয়েডিংয়েই যদি এত টাকা তুললো চাঁদা, তাহলে বিয়েতে কতই না তুলবে। তাও তো বাবা কিসের যে এত টাকা, এত গরিব নয়, তা তো আমাদেরকে নিমন্ত্রণও করেনি, আমরা নিমন্ত্রণও পাইনি, তাতেই আমাদের কাছ থেকে চাঁদা তুলে নিল। তাহলে যদি আমাদেরকে নিমন্ত্রণ করে তাহলে কত টাকায় নিত, আর বিয়েতে এখন কত টাকা চাঁদাই তুলবে, প্রি ওয়েডিংয়েই এত তুলে নিল। আর কী বলে, ফোনেতে আমরা তো আর মনে করো নিমন্ত্রণ করেনি, গিয়ে খাইও নি, সামান্য ফোনে দেখছি, ফোনে দেখাতেই এত চার্জ। তাহলে যদি গিয়ে কাছে দেখতাম তাহলে কত টাকাই না নিত। যদি জানতাম বাবা তোমরা গরিব মানুষ তাহলেও নাই হতো। এদিকে তোমরা সোনার কাপে চা খাও, সোনার থালায় ভাত খাও, এদিকে পাবলিককে মেরে তোমাদের বিয়ে ঘর করছো। এই যে কেমন বেহায়াগিরি আমরা বুঝি না বাবা, ছি।